RATUL and FAHIM ব্লগের বন্ধুরা কেমন আছেন? শুরু করছি আমাদের এক্সট্রিম বান্দরবান অভিযানের শেষ পর্ব। আমাদের আজকের পর্বে দেখতে পাবেন এক অন্যরকম মৃত্যুর ফাঁদ। ছাওডং পাড়া থেকে langlok jhorna যাবার রোমাঞ্চকর ও ভয়ঙ্কর কাহিনী। কেনই বা এই পথে প্রশাসন থেকে যাওয়ার কোনো অনুমতি নেই, তা জানতে হলে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, যেটা আপনার ভবিষ্যৎ ভ্রমণের গাইডলাইন হয়ে থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের এক্সট্রিম পর্ব, দুর্গম ছাওডং পাড়া থেকে লাংলোক ঝর্ণার ভ্রমণ কাহিনী। গত দুই রাত আমরা এই ছাওডং পাড়াতেই ছিলাম। প্রশাসনের অনুমতি না থাকায় বিজিবি চেকপোস্ট ফাঁকি দিয়ে বর্ষার এই শেষ লগ্নে ঝর্ণা দেখার নেশায় রাত্রিবেলায় এখানে আসার সিদ্ধান্ত নেই, যেটা ছিল এক ভুল সিদ্ধান্ত। আল্লাহর অশেষ রহমতে কোনোরকম ক্ষতি ছাড়াই আমরা এখানে আসতে পেরেছিলাম। আর তখন বুঝতে পারি কেন বর্ষার এই সময় এই পথে প্রশাসন থেকে আসার কোনো অনুমতি নেই। 2 থেকে 3 ঘন্টার পথ সোজা খাড়া উপরের দিকে উঠতে হয়, যেটা এ বর্ষাকালে এক ভয়ঙ্কর ফাঁদ। এখানে কোনো ভুল করার সুযোগ নেই, একটি ভুল ডেকে আনতে পারে অপূরণীয় ক্ষতি। যেই পথ ধরে আমরা উপরে উঠেছিলাম, এখন এই পথ ধরেই নামার পালা।
এই যে পাহাড়ি পথে চলার ক্ষেত্রে এরকম কিছু অজানা ফল আপনাদের চোখে পড়বে।
সেরকম সেই
কিরকম বন্ধু? সেই তো এনার্জির জন্য এগুলি আমি দেখাই এই যে কাছ থেকে,
টকও না, মিষ্টিও না, লবণ কমও না, লবণও আছে না।
কঠিন ফল। তো এই দাদা, এটার নাম কি?
এটা আমিও ঠিক বলতে পারতেছি না।
দাদা ফলের নামটি বলতে পারেনি। যাই হোক, এটাকে আমাদের এখানে আঞ্চলিক ভাষায় দাঁতই বলা হয়। আপনারা কি নামে ডাকেন কমেন্টে জানিয়ে দেবেন। আর একটু চলার পরেই পেয়ে গেলাম আমলকির দেখা। কিছু নিয়ে নিলাম সাথে করে। সামনেই আছে কাজু বাদামের বাগান।
চলার পথে পড়বে। এটা কি গাছ জানেন? এই যে গাছটা, এটা হচ্ছে কাজু বাদাম। দাদা, এটা কাজু বাদাম না? এই দাদা, এটা সিজন কবে? জুনে। আচ্ছা, এইটা জুনে এখানে বাদাম পাওয়া যায়, কাজু বাদাম।
এই যে পথটি দেখছেন, ক্যামেরায় এটার ভয়াবহতা বোঝা যাচ্ছে না।
আর রাস্তায় তো পড়বই, ওইটা তুই দেখে পারা দিবি।
এটা তো মাত্র শুরু। প্রায় এখানেই পড়ে কারো হাত ভাঙছে, কারো বা পা মচকাচ্ছে। আমাদের গাইড ভাই আমাদের নিচে ভালোভাবে নামানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
মানুষের চিন্তা করিস না, ঠিকই বলছে,
আমার প্রশ্ন হলো, এই পাড়ার লোকজন কি অন্ধ?
নিজে যাইতে পারতেছ না।
তারা কি পারে না এখানে এত বাস থাকা সত্ত্বেও একটু ধরার ব্যবস্থা করে দিতে?
আমি যে ক্যামেরাটা ধরবো, ধরতে পারতেছি না, আমার পা কাঁপতেছে।
বুঝতে পারছেন রাস্তার কি কন্ডিশন? এটা কিন্তু সাউদার্ন পাড়া উঠতে এই খাড়া রাস্তা। আসার আগে চিন্তা ভাবনা করে আসেন, বাস আমার এইটুকুই কথা। এই যে আমার বন্ধু দেখেন কীভাবে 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 হাঁটতেছে। আমি তো নিজেই তো পারতেছি না, এই যে আমরা লত নিয়ে নিছি, রাস্তা করে করে নামতেছি। আর এই পাড়ার মানুষজন এখনো ঘুমায়, এখনো তারা ঘুমায়। সাউদার্ন পাড়ার মানুষজন এখনো ঘুমায়। ওনাদের পাড়াতে আমরা যাইতেছি, আমরা ট্যুরিস্ট যাইতেছি, কিন্তু ওনারা কোনো ধরনের ব্যবস্থা নেয় না। তো কেন ভাই, কেন আপনারা এইখানে আসবেন? আমার কথা হয়েছে এখানে, তাহলে আমরা কেন আসবো এখানে? যেহেতু এখানে আসার মতো ওনারা কোনো কাজ করতেছে, এখানে লোকের অভাব নাই। ওনারা পারে এখানে একটু কোদাল দিয়ে মাটিটা একটু সিঁড়ির মতো স্টেপ করে দেওয়ার জন্য। কত সময় লাগতেছে এটা মানে বলে ভাষায় প্রকাশ করার মতো না। একটু বন পরিবেশটা দেখাই আপনাদেরকে। লাস্ট একটা একদম খারাপ পথ আছে, ওইটা যাওয়ার আগে একটু প্রিপারেশন নিয়ে নিতেছি আর হালকা পাতলা নাস্তা করে নিতেছি। অনেক খারাপ পথ পার করছি, এই তো পুরো শরীর ঘামতেছে। আর ওই যে ওই বাইরের অবস্থা তো দেখাই যেতেছে কি অবস্থা। আর আমাদের যে ভাই, গাইড ভাই, উনি তো আমাদেরকে অনেক হেল্প করছে। যদি উনি না করতো, এই যে এদিকে দেখান, এই যে খুন্তি যেটা, এই খুন্তি দিয়ে আমাদেরকে সিঁড়ির মতো বানায় দিছে এটা দিয়ে, আর আমরা তারপর নামতেছি। রাস্তাটা এত পিচ্ছিল হয়েছে, এত পিচ্ছিল, মানে জুতার গ্রিপ, এই যে ট্রেকিং জুতা নিছি, তারপর মানতেছে না, কোনোভাবেই মানতেছে না। তো দোয়া করবেন আমাদের জন্য, আর যারা আসবেন তাদের জন্য দোয়া করি যাতে সুস্থভাবে আসতে পারেন। অবশ্যই পর্যাপ্ত প্রিপারেশন নিয়ে আসবেন এখানে আসার জন্য। ওই পায়ের জুতা যেন অবশ্যই ভালো মানের কোয়ালিটি হয়। এইখানে যে আলীকদম থেকে এই যে আমার মতো 150 টাকার জুতো কিনবেন তাহলে কিন্তু শেষ। যদি বলেন যে 150 টাকার জুতো পার হইতে পারবেন, শেষ। ভালো মানের ভালো কোয়ালিটির গ্রিপওয়ালা জুতো নিয়ে আসবেন। এই অন্ততপক্ষে বর্ষা আসলে, শীতের সময় আসেন কোনো সমস্যা নেই, ঠান্ডার সময় ওই সময় রাস্তা শুকনা থাকবে।
শিশির সময় সমস্যা আছে বেটা, যখন শিশিরে ভিজে রাস্তা তখন স্লিপ করে,
না না এরকম হবে না, ওই রকম হবে না। শীতে পুরো ড্রাই থাকবে, শুকনা। কিন্তু এই সবুজ দেখতে পারবে না। সবুজ যদি দেখতে চান তাহলে এই বর্ষায় আসতে হবে।
বর্ষায় আসতে হবে।
এই সেটটা দেখেন, এই যে এই সেটটা, আমরা এই পথটা ধরে সোজা নিচে নামবো, সোজা নিচে নামবো। ওইখানে মানে নামার মতো রাস্তা নাই, আপনি সোজা খাড়া গাছ গাছ কাইটা রাখা হয়েছে, ওই গাছ ধরে নামতে হবে। তো অনেকেই বলে যে জায়গা সুন্দর, অনেক গ্রুপ আছে, অনেক হোস্ট আছে, ওরা নিয়ে আসে। কিন্তু যাদের একটু সমস্যা, শারীরিকভাবে একটু অসুস্থ, বা এই যে আমার বন্ধুর মতো একটু মোটা, তারা অবশ্যই অ্যাভয়েড করবেন। আর নাহলে পর্যাপ্ত ইয়ে নিয়ে আসবেন। ও চার হাত পা দিয়ে, বুঝতে পারছেন, চার হাত পা দিয়ে আসছে। হামাগুড়ি, যেটা ওই যে আর্মির গেরিলা ট্রেনিং যেইভাবে দেয় এইভাবে দিয়ে নামছে। তারপরও আমরা কয়েক জায়গায় পড়ছি, এই যে হাত পা তো অবস্থা শেষ। তবে আরেকটা ভালো উপদেশ দিতে পারি, যদি কেউ মানে ডায়েট করেন, ওয়েট বার্ন করতে চান, ওয়েট লস করতে চান, তারা আসতে পারেন। বেশি না, এরকম পাহাড় যদি মাসে দুইবার তিনবার উঠেন দেখবেন 10-15 কেজি নাই চলতে, 10-15 কেজি নাই। তো এরকম রাস্তা আমরা যাব। এখন আমরা তিন্দুর দিকে যেতেছি, তিন্দুতে যাওয়ার পথে ওই লাংলং ঝর্ণাটা দেখব, তারপর আমরা তিন্দু যাব, তিন্দু থেকে ডিসাইড করবো থানচি যাব না কোথায় যাব। তো থাকেন আমাদের সাথে।
যাত্রাপথে এমন কিছু স্থান ছিল যেখানে চার হাত পা দিয়ে কোনোভাবে পার হতে হয়েছে। স্বাভাবিকভাবেই ওইসব স্থানের ভিডিওগুলো ধারণ করা সম্ভব হয়নি। পাহাড়ি ডালুপথ পাড়ি দিলেই দেখা মিলবে ঝিরির। ঝিরির এই ছায়া শীতল পরিবেশে আমাদের ক্লান্তি মুহূর্তে যেন মিলিয়ে যায়। আমরা প্রায় 2 ঘন্টা ধরে হাঁটছি। langlok jhorna যাবার জন্য সাঙ্গু নদী পার হয়ে আরও 1 ঘন্টার উঁচু নিচু পাহাড় পাড়ি দিতে হবে। এখানে যেহেতু মোবাইল নেটওয়ার্ক নেই, তাই সবার সাথে টাইম মেনটেন করে চলতে হয়। আমরা আসার দিন 4500 টাকার বিনিময়ে ট্রলার ঠিক করেছিলাম।
আচ্ছা, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আরেকটা কথা বলি, আমরা আসছি দুপুরবেলা।
তিন্দু থেকে বাঘের মুখ আর বাঘের মুখ থেকে থানচি নিয়ে যাবে। আমরা তাকে বলেছিলাম সকাল 8টায় বাঘের মুখে আমাদের জন্য অপেক্ষা করার জন্য। এই পথে চলার সময় পাহাড়ি কলাসহ মারফা শশা পেয়ে যাবেন। 5 থেকে 10 টাকার বিনিময় নিয়ে নিতে পারেন এগুলো।
দিদি আপনার নাম কি? সোহিনী সিং। আপনি কি মারমা? আচ্ছা, ওনারা মারমা। আপনার মেয়ে?
না, ছোট বোন।
ছোট বোন। এই যে দিদির ছোট বোন, তো ছোট বোনের এখানে আমরা এসে কলা খাচ্ছি।
দিদির বিয়ে হয় না। এই দিদি মুরগি বেচবেন? হ্যাঁ, মোরগ মোরগ
এই দিদির এখানে আমরা কলা খাচ্ছি, আপনারাও আসলে এখানে কলা খাইতে পারেন।
খাইতে মন চাইতেছে।
3 পিস 10 টাকা।
কথায় আমরা চলে আসলাম সাঙ্গু নদীর পাড়ে, আর আমাদের ট্রলার এখনও আমাদের জন্য অপেক্ষমান। ট্রলারে চড়ে ওই পারে চলে যাব, আর তারপর 1 ঘন্টার পথ পাড়ি দিলেই দেখা মিলবে সেই অসম্ভব সুন্দর লাংলোক ঝর্ণার। খরস্রোতা সাঙ্গুর দুই ধারে যা কিছু দেখবেন তারই প্রেমে পড়ে যাবেন। সাঙ্গু পার হয়ে ওপারে গেলেই শুরু হবে আমাদের মূল ট্রেকিং।
নামেন তাড়াতাড়ি আসো।
যারা thanchi থেকে শুধু langlok দেখার জন্য আসে তাদের এই বাঘের মুখ নেমেই langlok যেতে হয়। এখানে উপজাতিদের ছোট একটি পাড়া রয়েছে। কেউ যদি এখানে রাত্রি যাপন করতে চান তাহলে 200 থেকে 300 টাকার বিনিময় থেকে যেতে পারেন সাঙ্গুর পাড়ের এই অসম্ভব সুন্দর স্থানটিতে। এখানে রয়েছে এ পাড়ার একটিমাত্র দোকান, যেখান থেকে হালকা নাস্তা সেরে নিয়ে নিতে পারেন পানিসহ প্রয়োজনীয় কিছু খাবার। চলার পথে পাহাড়িদের রীতিনীতি মেনে চলুন, গাইডের পরামর্শ ছাড়া কোথাও বেশি সাহস দেখাতে যাবেন না।
বন্ধু
আর এতটুকু মেনে চললেই এ পথে যাত্রাটি হতে পারে আপনার জীবনের অন্যতম সেরা ভ্রমণ। ঝর্ণা যাবার পথে উঁচু এই পথ পাড়ি দিতে ক্লান্তি যেমন রয়েছে, তেমনি রয়েছে নানান রকম ফুটে থাকা ফুলের বাহারি সমাহার। একপাশে পাহাড়ের উঁচু দেয়াল, আর কখনো গভীর অরণ্যে অ্যামাজনের ছোঁয়া।
কি অবস্থা ভাই আপনার, কেমন লাগতেছে?
অনেক খারাপ পাহাড়টা, তো শ্বাস নিতে কষ্ট হতেছে। একটু রেস্ট নিলে শ্বাস প্রশ্বাসটা নর্মাল হলে আবার উপরে উঠতে থাকবো ইনশাআল্লাহ।
আসলে পাহাড়ি লাইফটা এরকম, কালকে ম্যাগি বিচ্ছি, আজকে আবার রোদ। আচ্ছা, এইখানে আমার আরেক ভাই আছে। ভাই আপনি বলেন
ডন কো পাকানো মুশকিল মুমকিন।
কি অবস্থা, কি কেমন লাগতেছে, আপনার এক্সপিরিয়েন্সটা বলেন। কালকে তো আপনি গেছেন, একটু শুরুতে বলেন।
আমার পাহাড়ে উঠতে তো এমনিতে একটু কষ্ট, শক্তি লাগে হাঁটুতে।
হ্যাঁ না, শুরু থেকে বলেন, আপনি তো এখানে আসতে চান নাই যতটুকু আমি জানি, তো আসছেন।
তো জি না, পাহাড়ের পথ তো এই জন্য একটু ভয় লাগতো। তো এখন আসলাম, এসে দেখলাম না মোটামুটি চলার মতোই রাস্তা, তো ভালোই লাগতেছে। পাহাড়ে কখনো আসি নাই, আজকে আসলাম।
তবে সত্যি কথা বলতে
তো এক্সপিরিয়েন্সটা অনেক ভালো, আপনারা না আসলে বুঝবেন না। তো আসেন, আপনারাও আসেন, দেখেন কীরকম হয়। এই।
আপনারা কি অর্ধেক যায় পড়ছেন?
না না ভাই, গিয়ে আসছি, এই তো ভিজে আসলাম না।
তো ভিজেন নাই কেন? ওই শুকনা যে সব।
আস্তে আস্তে শুকিয়ে গেছে। কেন ভাই আপনাদের এক্সপিরিয়েন্সটা বলে যান।
আসতে যান না, দাঁড়িয়ে যান না।
হ্যাঁ, আপনাদের এক্সপিরিয়েন্সটা বলে যান, কি হয়েছে, কি সমস্যা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসলে আসছি অনেক শখ করে, কিন্তু যতটুকু দেখতে পারলাম আসার পর আসলে যতটুকু কষ্ট হয়েছে তার চেয়ে বেশি আনন্দ পাইছি ওই যে আপনার ঝর্ণাতে গিয়ে।
জি হ্যাঁ,
ও সুবহানাল্লাহ,
ও তা তো ঠিক আছে।
মানে এই যে কষ্টটা, এই যে প্রায় মনে করেন যে আপনার 40 থেকে 50 মিনিট যে রাস্তা পাহাড়ে ওঠা, এটা
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
জি অনেক কষ্ট।
কিন্তু আসলে একটা অনেক কষ্টদায়ক, কিন্তু এই কষ্টটা মিটে যাবে যখন আপনি ওই পর্যন্ত পৌঁছাইতে পারবেন।
যাক,
যাক, দোয়া রাখেন আমাদের জন্য। হ্যাঁ, আমরা দোয়া করি।
এখন কোথায় যাবেন আপনি?
আমরা এখন যাব আপনার ওই যে thanchi থেকে আরো বিভিন্ন পর্যটন কেন্দ্র আছে, ওইগুলা ঘুরে তারপরে যাব আপনার বান্দরবন, বান্দরবন থেকে সোজা কুমিল্লা।
আসছেন কবে আপনারা?
আমরা আসছি গত 2 দিন হয়েছে।
কোথায় কোথায় গেছেন?
বান্দরবন আসছি, প্রথম এক রাত ছিলাম ওখানে থেকে আপনার মনে করেন যে
ও নো বেবি।
আচ্ছা, এখন আপনারা thanchi চলে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ thanchi তে চল, হ্যাঁ ডিম পাহাড়ের দিকে যাবো।
thanchi থেকে কেউ ডিম পাহাড়ের ওদিকে যাবেন? ও আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে।
ঝর্ণা দেখার নেশা কতটা মারাত্মক যারা ঘুরে বেড়ান তাদের হয়তো জানা আছে। গত কিছুদিন ধরে আমরা থানচির তিন্দুর বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছি। মন খুব চাচ্ছিল একটু বিশ্রাম আর একটু প্রশান্তির। ক্লান্তির কাছে হার মেনে ঢাকা থেকে আসা চারজনের এই গ্রুপটি এখন কমে তিনজন হয়ে গেছে। খুব মনে মনে ভয় পাচ্ছিলাম, সৈগং ঝর্ণার মতো আজও কি না দেখার আক্ষেপ নিয়ে ফিরতে হবে। নানান রকম ভাবনা চিন্তা নিয়ে যতই এগুচ্ছি ততই এই ট্রেলের ঠান্ডা স্নিগ্ধ ছায়া নিবিড় পরিবেশে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছিল শরীরে জমে থাকা সকল ক্লান্তি।
আমার বাসায় তাতে একদিন দুই পা পেঁচায় দইরা আর আমি খাওয়া পাঁচটা লাথি মেরা বাজে লাথি মেরা আব্বার আদি ফাটাই লাইছি। আব্বা পারে নাই।
এত দূর কষ্ট করে আসার মজা কি ওইখানে আছে?
আল্লাহ মাহবুদ জানে। দিল্লিতে লাগতো খাইলেও পস্তাবো, না খাইলেও পস্তাবো। খাইয়াই দেখি।
লাবণী ধীরে ল লাগলে আরো 10 মিনিট। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পড়তে নামো।
তুমি সাবধানে এসো।
পুরো স্লিপ জায়গা দিয়ে, হ্যাঁ
এটা তো ভালো ভয়ঙ্কর জায়গা মনে হচ্ছে, পড়লে তো একের নিচে খাবি।
পুরো স্লিপ জায়গা পুরোটাই। এর মধ্যে নামবো কেমন দাদা?
দাঁড়াও, এই বাইনা দাঁড়াও, ওই বাইনা দিবেন।
এই এই এই
আল্লাহ, এদিকে আমার পোলাই গেছে।
পাড়া দিয়ে উঠলাম না,
হ্যাঁ, নামান নামান জানা হইল।
পারতাম না ভাই।
সাবধান শুভ।
ওই জায়গা দিয়ে দিচ্ছি ভাই, পাড়া দিলে কোন জায়গা এখন তো?
এখানে এখানে এখানে।
হুম লক্ষ্য দিবেন।
হ্যাঁ, আবার এটা এটা এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা এখানে। হ্যাঁ
আমি ওখানে দেখ, এই জায়গা দিই।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেন। ঝর্ণার আওয়াজ শুনতেছি, জানি না আপনারা শুনতেছেন কিনা।
না মানে শ্বাস প্রশ্বাসটা নর্মাল করার জন্য।
ওই যে দেখা যাচ্ছে।
শ্বাস প্রশ্বাসটা নর্মাল হলে আবার আবার 10 মিনিট দিয়ে হাঁটবেন, মানে একদম হয়ে যাবে। এটা তো ভয় দেখে না, ভয় বুঝে না, এই জন্য খুবই একটা সমস্যা।
এই তো ঝর্ণা সামনেই দেখা যাইতেছে, আওয়াজ শুনতেছি। আনুমানিক 40 মিনিট, বাঘের মুখ থেকে 40 মিনিট হাঁটলাম, তো কষ্ট হয়তো বা সার্থক হবে। আসেন সৌন্দর্য ভিউটা দেখি। তবে এই রাস্তাটা ছাওডং পাড়া থেকে অনেক ভালো, যারা আসবেন এইখানে এই ঝর্ণা দেখতে পারেন। ওইদিকে যাওয়ার চিন্তা ভাবনা ছাড়েন, ওইদিকে যাবেন না। এই তো আসেন, আর অল্প রাস্তা, আনুমানিক 1 মিনিট পর আওয়াজ শোনা যাইতেছে।
দূর থেকেই ঝর্ণার আছড়ে পড়া পানির আওয়াজ কানে ভেসে আসছে। ধীরে ধীরে যত সামনে এগোচ্ছি ততই এর তীব্রতা বাড়ছে। মাঝে মাঝে বাতাসে ভেসে থাকা পানির কণাগুলো গায়ে এসে পড়ছিল। এটা এক অন্যরকম অভিজ্ঞতা। যাত্রাপথের ক্লান্তি দূর করতে এর থেকে ভালো আর কি হতে পারে। চলুন কিছুক্ষণের জন্য নয়ন ভরে দেখে নেই প্রকৃতির কোলে লালিত বাংলাদেশের সর্বোচ্চ এই ঝর্ণাকে।
যারা এই স্থানটিতে আসার জন্য চিন্তাভাবনা করছেন তারা পরবর্তী অংশটুকু মনোযোগ দিয়ে দেখে নিন।
এই যে ভাই, উনি যে এটা কাছে থেকে দেখাইতেছে, উনি স্ক্রিনশট রেখে দিতে পারেন। আমি তারপর ওনার ডিটেলস, মোবাইল নাম্বার সবকিছু বলে দিতেছি। ভাই একটু আপনার মোবাইল নাম্বারটা বলেন, মুখে বলেন।
0182 88 40 772।
0182 88 40 772, Mohammad Amir Ali.
Mohammad Amir Ali. Amir Ali.
এখন আরেকটু বলি, উনি থানচিতে, আপনি কি একদিনের জন্য আসছেন?
হ্যাঁ,
মানে এখন গাইড ওনাদেরকে গেস্ট নিয়ে একদিনের জন্য আসছেন, আবার থানচি চলে যাবেন।
জি জি জি।
তো ট্রলার ভাড়া কত নিচ্ছে ওইখান থেকে থানচি থেকে এখানে?
ট্রলার ভাড়া থানচি থেকে 3000 টাকা আসা যাওয়া।
আপ ডাউন, আসা যাওয়া। আর আপনার গাইড খরচ কত?
আমার গাইড ফিস হচ্ছে 800 টাকা।
800 টাকা।
মানে বড় পাথর থেকে চলে যাবো দিনে 800 টাকা।
হ্যাঁ, বড়।
আর এদিকে আসলে একটু কষ্টকর, ওরা কুটিয়ে 1500 টাকা দেয়, কেউ 1200 টাকা দেয়।
আচ্ছা, এখন থানচি থেকে যদি কেউ langlok আসে, এই ঝর্ণাতে আসে, তাহলে আপনার গাইড খরচ কত একদিনের জন্য?
1000 টাকা।
1000 টাকা। যদি এইখানে ধরেন আরো যে সাউদান পাড়া ওইগুলো থেকে আপনি নিয়ে যেতে পারেন?
হ্যাঁ, ওখানে তো আপাতত বন্ধ, কিন্তু পর্যন্ত খোলা।
আচ্ছা, তিন্দু পর্যন্ত খোলা, ওই পাশেও যাওয়া যায়। যাওয়ার কিভাবে ট্রেকিং আমি বলে দিব, তবে ওনার মাধ্যমে যদি আসতে চান, নাম্বার দেওয়া আছে, ওনার সাথে ওই থানচি বা আশেপাশে যে স্পটগুলো আছে ঘুরতে পারেন। আর এইখানে তো আসার জন্য তো উনি বলে দিচ্ছে
মানে একদিনে আমরা বড় পাথর, কুমারী ঝর্ণা, চিংড়ি ঝর্ণা এগুলো দেখায় চলে যায় 800 টাকা একদিন,
বড় পাথর মানে রাজা পাথর, ঠিক আছে, 800 টাকা। আর ট্রলার ভাড়া হয়েছে 3000 টাকা। এক ট্রলারে কয়জন উঠা যায়?
3000 টাকা আসা যাওয়া।
আসা যাওয়া কয়জন?
মানে বড় পাথর পর্যন্ত, তিনটে পর্যন্ত, এক তরারে পাঁচজন।
কয়জন উঠা যায় এক ট্রলারে? এক ট্রলারে 5 জন। আচ্ছা ঠিক আছে, তো কেউ কারো যদি প্রয়োজন হয় এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভাই আপনাদেরকে হেল্প করতে আসার আগে ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
এখানে স্থানীয় শান্তি স্থানীয়
হ্যাঁ, আর ওই থানচির স্থানীয় উনি, থানচিতে যদি থাকার ব্যবস্থা প্রয়োজন হয় গেস্ট হাউসের ব্যবস্থা করে দেবে, খাবার ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ, খাবার ব্যবস্থা।
থানচিতে এখন এই যে আজকে 2025-এর আগস্টের এই 21-22 তারিখে আজকে রুম ভাড়া কত ওইখানে গেস্ট হাউসে?
জি, ওখানে রুম ভাড়া পাঁচজনের রুম, এক রুমে পাঁচজন থাকতে পারে 1500 টাকা,
একজন পাঁচজন কত করে? একজন কত করে? এক রুমে পাঁচজন থাকতে পারে 4000 টাকা, 1500 টাকা, মানে 300 টাকা করে।
1500 টাকা, 1500 টাকা, 300 টাকা।
আর যদি ধরেন একজন আসে সেই ক্ষেত্রে কি করবে?
একজন আসলে সিঙ্গেল রুম নেবে 600 টাকা, 600।
সিঙ্গেল রুমে কত ভাড়া? 600 টাকা। আর একবেলা খাবার উন্নত মানের।
মানে নর্মাল আছে, কেউ উন্নত মান আছে, এসি আছে, নো এসি আছে।
আচ্ছা, লোয়েস্ট থেকে বলেন, লোয়েস্টেরটা কত সর্বনিম্ন?
নো এসিটা হচ্ছে 1500 টাকা, আর যদি এসি থাকে ওইটা হচ্ছে 2500 টাকা পাঁচজন।
হ্যাঁ, আচ্ছা, লোয়েস্টে 1500 টাকা।
হ্যাঁ, ও পাঁচজন,
কয়জন থাকতে পারবে রুমে? পাঁচজন, 1500 টাকা। আর এসি হলে 1800 টাকা, তো 2500 টাকা পাঁচজন, তাহলে একজন পার ডে 500 টাকা করে।
হ্যাঁ, 2500 টাকা।
আর যদি ধরেন আমি একা আসলাম, হ্যাঁ আমি একা আসলাম, এখন আমি যদি এখানে অল্প খরচের রুম খুঁজি, 200 টাকার ভিতরে রুম আছে?
জি জি, হ্যাঁ আছে, আছে।
200 টাকার রুম আছে? আপনি নর্মাল, কিন্তু আপনার সাথে যোগাযোগ করলে আপনি নিয়ে যেতে পারবেন।
নর্মাল আর নর্মাল টাকা যারা। হ্যাঁ, নিয়ে যেতে পারে।
200 টাকার রুম নিয়ে যেতে পারবেন, খাবারের ব্যবস্থা করতে পারবেন।
জি জি।
অনেকে তো ধরেন বেকার ঘুরতেছে, টাকার পয়সার সমস্যা আছে, কিন্তু দেশ দেখতে চায়, তাদের জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ। জি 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 জি। হ্যাঁ, ব্যবস্থা।
আর আপনি ওইখান থেকে যে ডিম পাহাড় তোমাতঙ্গি যদি যেতে চায় ওদিকে ঘুরাইতে পারবেন।
হ্যাঁ, ঘোরাতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো আমি ওনার নাম্বারটা রাখলাম, আমি ওনার সাথে আসি নাই, আমরাও থানচি যাব, আমার সাথে আরও ইয়ে আছে। যদি ভাইয়ের সাথে থানচি দেখা হয় তাহলে থানচিতে ওনার সাথে আমরা একদিন ঘুরবো। আজকের জন্য এইখানে আমি শেষ করলাম, চলেন ঝর্ণা দেখা যাক।